বাবা, এখন মোদের কি হবে? মোদের খানকা ভাঙ্গা দিছে রে বাবা, উহাবির ওই দলে রে বাবা, মোদের ব্যবসায় লাল বাতি জ্বলবে, কি যে উপায় হবে রে বাবা, একটু বলে দেন বাবা।
কিরে, তুই কানতে আসো? হঠাৎ আজকে এত ইমোশনাল হয়ে গেলি কে? হইসটা কি?
বাবা, আপনি তো বলেছিলেন বাবা, যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন। আপনি উফাত গমন করেছেন, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা, আপনি আমাদের মাঝে এখনো আছেন, কবরে আপনি আমাদের সাথে থাকবেন। কিন্তু বাবা, দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই। আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে, এমনকি বাবা আপনার রওজা শরীফও ভেঙে দিয়েছে, আপনি কিছুই করতে পারলেন না বাবা। বাবা, আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা, কিন্তু ওই ওয়াহাবিরা, এই দেশের মানুষ আপনার রওজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, আপনি কিছুই করতে পারলেন না বাবা।
আরে বলদা, এখন কাইন্দে কি কোনো লাভ আছে? হ্যাঁ, আমি মরার পরেই তো কবরের ভিতর জাহান্নামের আগুনে যে পোড়া পুড়ছি, এই দুনিয়ার সামান্য আগুন মোর দ্বারা কিছুই মনে হইতে আসে না। বরং মনে হইতে আসে আমার যেন মামপানির ফিল্টার দিয়ে গোসল করাইতে আসে। আর এই আগুনের চেয়ে জাহান্নামের আগুন আর কত বেশি গরম। মোর কইলজা গির্দে ফুসফুস সব পুড়িয়ে ছারখার হয়ে গেছে। আর তোরা কানতে আসো দুনিয়ার আগুনের লেগি, এ তো কিছুই না বেটা, এ কান্দাকাটি করা লাগে? হ্যাঁ?
বাবা, আমাদের এখন কি উপায় হবে? আপনি নিজেই তো এখন জাহান্নামে আছেন বাবা, তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা।
হালার ফালা, পাডার ঘরের পাডা, তুই আছো তোগো উপায় লইয়ে, আমার নিজের উপায়ের কাম সারা, আর তুই আছো তোর ধান্দায়। হন বেটা, দুনিয়ায় তো গো যা গালগপ্প মারছি সবই আমার ধর্ম ব্যবসার স্বার্থে বলছি। চোখ দুইটা বুঝে গেলে দুনিয়ার কেউ কারো না। কবরে যদি একবার কেউ হান্দাই যায়, এর মুরিদ গো বাঁচানো তো দূরের কথা, নিজের হোগার চামড়া বাঁচানোরই কুল পায় না। আর তোরা তো আইসো কোন জায়গার মূর্খ মুরিদ। হন বেটা, যা হরছো হরছো, মাজার যেহেতু জ্বললে পুড়েই গেছে, আমার কবরে আইসে তো আর কোনো লাভ নাই। যার যার ইমান আমল আকিদা ঠিক করে যার যার নিজের আখেরের পথ গুছাও। আমার দরবারে আইয়ে তোগো কোনো লাভ নাই, আমারও কোনো লাভ নাই।
বাবা।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার বাবা। তাহলে এতদিন আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা।
আমি কি তোকে কাউরে গালি টালি দিছি?
বাবা।
হ্যাঁ, আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি।
ও বাবা।
তোরা যদি বুদ্ধিমানী হইতি তাহলে অবশ্যই আলেম ওলামার কাছে পরামর্শ নিতি।
হ্যাঁ।
আমি তো তোকে মতো কাস্টমারই তালাশ করতাম যারা আলেম ওলামার কথা শুনবে না, আমাদের সামান্য একটু গালগপ্প শুনেই আমাদের ভক্ত হয়ে যাবে।
হ্যাঁ বাবা। হ্যাঁ। হ্যাঁ। জি বাবা।
যাই হোক, দুনিয়ায় যা হাসিল করছি করছি, আখেরাত পুরোটাই বরবাদ হয়ে গেছে। তোরাও সময় থাকতে নিজের আখের গুছা, নাইলে তোকে বাবার এই যে অবস্থা, তোকে তো তালাশ করেই পাওয়া যাবে না।
হ্যাঁ। জি বাবা।
আমার এই দেহই যখন কবরের ভিতরে টেকতে পারলো না, তোকে তো তালাশ করে পাওয়া বহু দূরের কথা।
হ্যাঁ। জি বাবা।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার বাবা, ক্লিয়ার।
বুঝাইতে পারছি?
জি বাবা।
তাইলে আলার পালা মদ্দারিতে সইতে যা।
হ্যাঁ। ও বাবা, আপনার কদমের নিচে একটু জায়গা দেন বাবা। জি বাবা। বাবা।
আমি খুঁজতে যাইয়া শয়তানের ছবি খুইজা পাইলাম দেওয়ান বাগি গো।